পথের দাবি, শ্রীকান্ত, বিপ্রদাস, এইসব ক্রিয়েশন যার হাত ধরে এসেছে তারই বাসস্থানে আমরা এখন দাঁড়িয়ে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের বাঙালিদের জন্য ঐতিহ্য উনি, আমাদের বাংলার ইতিহাসের জন্য ঐতিহ্য উনি। ঠিক তার বাসস্থানেই এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। Times Bangla র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আগেই কথা দিয়েছিলাম, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি ঘুরতে যাব মানেই আমি আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব। তাই চলে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসস্থানে। উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ পর্যন্ত উনি এই জায়গায় রূপনারায়ণের তীরে এই বাড়িটিতেই থাকতেন এবং এখান থেকে ঘুরে জানা জানা যায় যে সেই সময় যে বিপ্লব বিপ্লব ঘটে, যে বাংলার ইতিহাসে বা ভারতের ইতিহাসে যে ব্রিটিশ পিরিয়ড যে বিপ্লব ঘটে, সেই বিপ্লবে বিপ্লবীদের, বহু বিপ্লবীদের এই ঠিকানায় উনি থাকতে দেন। এবার ঘুরে দেখব এবং আপনাদের ঘুরে দেখাবো ওনার ঘর এবং শুনে নেব ওনার ব্যাপারের কিছু কথা। দেরি কিসের, আসুন। বহু ক্লাস টেনের যারা ছাত্রছাত্রীরা আইসিসি আইএসসি, আমি কিছুক্ষণ আগেও নামটা নিলাম, শ্রীকান্ত কিন্তু তারা স্পেশালি পড়েছে কারণ তাদের সিলেবাসে শ্রীকান্ত আছে। সেই শ্রীকান্তের শরৎচন্দ্রের বাড়িতে আমি বললাম আমরা এসেছি এবং আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু সেই ঘরের পাশে যেখান থেকে বহু উপন্যাসের জন্ম হয় তার হাত ধরে, এবং তার যে শেষ উপন্যাস বিপ্রদাস, তিনি কিন্তু এই বাসস্থানে থাকাকালীনই লিখেছেন। শুধু বিপ্রদাস না, নানা উপন্যাসও ইনি এই বাসস্থানে থাকাকালীনই লিখেছেন। আরও জেনে নেব ওনার ব্যাপারে। এমন একজন মানুষের পাশে আমি বসে আছি যার সাথে, যার পরিবারের সাথে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বহুদিনের ভালোবাসা জড়িত রয়েছে। ওই যে আমাদের বাঙালিদের আছে না ভালোবাসা, টান, মিলন, এইসব নিয়েই তো আমরা বাঙালি। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার পতি, ডাক নাম বাপি।
আপনার সাথে কী সম্বন্ধ ছিল, ওই সম্পর্ক?
আমরা চার পুরুষ ধরে এই বাড়ির দেখভাল করছি।
আচ্ছা,
শরৎবাবুর আমলে আমার দাদু, তারপরে আমার বাবা। দু হাজার বারোতে বাবা মারা যাওয়ার পর আমার উপরে পুরো দায়িত্ব এখন এই বাড়ির, যেখানে যা কিছু রং মেনটেনেন্স সমস্ত আমি করি।
কলকাতা হেরিটেজ থেকে কিছু করা হয় না?
না, কই হেরিটেজ থেকে এখনও কিছু করেনি। দু হাজার সাতে হেরিটেজ করে একবার সরকার সারিয়ে দিয়েছিল, ওই নয় দশ সাল নাগাদ সারিয়ে দিয়েছিল। তারপর থেকে এখনও পর্যন্ত আমি করে যাচ্ছি, নাতিই খরচ খরচা দেন।
পুরোটাই আপনার খরচ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তো স্বচক্ষে ওনাকে কখনো দেখেননি?
না, আমি দেখিনি, কিন্তু আমার বাবা দেখেছে। বাবা ওনার পাতে খেয়েছে। শরৎবাবু বাবাকে রবি বলে ডাকতো, রবি নাম দিয়েছিল।
আপনি যদি একটু আমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে বলেন যে কোন ঘরের কি বৈশিষ্ট্য, তাহলে খুব উপকার হয়।
লেখার ঘর, এই ঘরে বসে উনি লিখতেন। জীবনের শেষ বারোটা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন, উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ। এখানে উনি লিখেছিলেন পল্লী সমাজ, অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, মহেশ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব, কমললতা, শেষ প্রশ্ন, লাস্টে লিখেছিলেন বিপ্রদাস।
চতুর্থ পর্ব বিপ্রদাস, এই ঘর থেকেই বিপ্রদাসের জন্ম।
এই এই জন্ম। আর এই চেয়ারে বসতেন, এই টেবিলে খাতা রেখে লিখতেন। জানলাটা খোলা থাকতো, সোজা রূপনারায়ণ নদী দেখা যেত। তখন বাঁশ গাছ আর প্রাচীরটা ছিল না। ওখানে ওনার জুতো, ওই কোণে লাঠি, আরাম কেদারার নিচে যে মৃত্যুর ছবিটা দেখছেন, ওইটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। প্রথম পক্ষের স্ত্রী পুত্র বার্মাতে প্লেগ রোগে মারা যায়। দ্বিতীয়বার ওনাকে বিয়ে করে, কোনো সন্তান হয়নি। শরৎবাবু মারা যাবার তেইশ বছর পরে এই বাড়িতেই মারা যায়, আর ওই পাশেই দাহ করা হয়। মেজ ভাই বেলুড় মঠের মহারাজ সন্ন্যাসী, বিয়ে থা করেননি। এই ডান দিকের ছবিটা ছোট ভাই, এই ছোট ভাইয়ের ছেলে, তার ছেলে এখন এই বাড়ির মালিক। ওই লাইটের কাছে যে ছবিটা দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি দিয়েছিল।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যাপারে আমরা বললাম যে বাংলার বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতে কাটিয়েছিলেন। এখন তার শেষ লেখা উপন্যাস বিপ্রদাস সহ বেশ কয়েকটি জনপ্রিয় ছোট গল্প উপন্যাস রচিত হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের সময় বিপ্লবীদের একটি গুরুত্বপূর্ণ আশ্রয় হয়ে উঠেছিল এই আবাস। হ্যাঁ দাদা।
এটি বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন। রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলি সব নদীপথে আসতেন। রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে মিটিং করতেন। এই শরৎবাবুর সোফা আর শাল। সোফার উপরে যে ছবিটা দেখছেন, এইটা নাতি নাত বউ। এইটা শরৎচন্দ্রের তিন ভাইয়ের ছবি, ছোট ভাইয়ের ছেলে, তার ছেলে, এই উনি এখন দুজনে আছেন বর্তমানে। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়াশোনা করতেন। পাশে একটা রেডিও, এইটা রেডিও, বাল্ব সেট রেডিও, বড় ব্যাটারিতে চলতো। এটা গড়গড়া, তামাক খেতেন, হুঁকা। একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিই সাত দিন চলে। এটা রাইটিং প্যাড, দাঁড়িয়ে বসে যখন যেরম ভাবতেন লিখতেন। এটা বুক সেলফ, চারদিক দিয়ে বই রাখা যায়, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
চলে আসুন।
আচ্ছা, চিত্তরঞ্জন বাবু কিন্তু একটি ঠাকুর গিফট করেছিলেন যতদূর আমরা জানি, সেই ঠাকুরটা কি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, আসুন দেখে যাবেন।
আচ্ছা,
এই সেই রাধাকৃষ্ণ ঠাকুর, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হন, জেলে যাওয়ার আগে শরৎবাবুকে এই ঠাকুরটা দিয়ে গেছিলেন। শরৎবাবু নিজে এই ঠাকুরটা পুজো করতেন পাশের ওই ঘরে।
এখনো কি রোজ পুজো দেওয়া হয়?
এখন নিত্য পুজো হয়। এই পরশু দিন দশহরার পুজো হয়েছে। এই যে ঠাকুরটা দেখেন দশহরার, এই দশহরার ঠাকুর, পাশেরটা লক্ষ্মীর হাঁড়ি, এটা মনসা পুজো হয়েছে, এই যে মনসা ডাল দিয়ে।
হুম,
আর ওই হোমিওপ্যাথি ওষুধ গ্রামের গরিবদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এইটা শরৎবাবুর ভাইপো, ছোটো ভাইয়ের ছেলে, তার বউ, মানে ভাইপো, ভাইপোর বউ, আর এই বাচ্চাটাই এখন বর্তমানে আছেন।
আছেন।
এই বিছানায় বসে গ্রামের গরিবদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এই আরামকি দ্বারা এই চরকা, হাওড়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন তখন, জাতীয় কংগ্রেসের চিহ্ন হচ্ছে চরকা। ওকে।
ওপর তলাটাও বাংলা ও বাঙালির ঐতিহ্য কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শুধু তাই না, আমরা নিচের দিকটা দেখলাম, এবার আমরা দোতলায় এসেছি। দোতলাতে আমরা যে জিনিসটা আমাদের মেন আকর্ষণের কারণ হচ্ছে এই ঝুল বারান্দা, যেটা আমরা সকলেই কিন্তু চাই, এবং হেরিটেজ হওয়ার সাথে সাথে কিন্তু এটা এখন একটা ট্যুরিস্ট স্পটও হয়ে গেছে। বহু লোকে এই কোলাহলের মধ্যে একটু শান্তির জন্যও কিন্তু এই জায়গায় ঘুরতে আসে। বাংলা ও বাঙালির ঐতিহ্য এবং এই ভ্রমণ পর্ব দেখতে চোখ রাখুন Times Bangla য়। আমার সাথে ফটো জার্নালিস্ট বিপাশা মজুমদারের সাথে শ্রাবণী রায় সাইনিং অফ।